আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। মৎস্যবাড়ি প্রতিষ্ঠান থেকে শোল মাছের প্রজেক্ট থেকে সরাসরি ভিডিওটি এখন করতেছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে শোল মাছের যে পোনাগুলো, সেই পোনাগুলো পাবেন। অনেকে শোল মাছ চাষ করতে চান কিন্তু জানতে চান যে আসলে শোল মাছের খাবার কী দেবো। তো আগে হাঁপাটা দেখাই। এই যে হাঁপার ভিতরে শোল মাছ লাফালাফি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে আপনার এই হাঁপাতে বড় শোল মাছটা হলো আছে, যেটা হলো আমরা এখন ডেলিভারি করব এক হাজার পিস। আর এই যে প্রজেক্টে প্রজেক্টের ভিতরে আমরা শোল মাছ রাখিছি, সেই শোল মাছগুলো এই যে আমি আপনাদেরকে দেখাই, যেটা একটু লাল লাল আছে, আমি একটু জুম করে করে দেখাই, তাহলে আপনাদেরকে বোঝাইতে আমার সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু লাল লাল, কিছু কিছু আপনার সাদা সাদা, মানে কালো হয়ে গেছে। তো যেগুলো হলো আপনার শিকার করে খাওয়ার উপযোগী হয়ে গেছে, মানে ওরা শিকার করে খাইতে পারে, ওই যে দেখতে পাচ্ছেন সেইগুলো আপনার কালো কালো, আর কিছু কিছু আছে লাল লাল। তো আমরা কালো কালো যেটা, মানে যেটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, এইটা আমরা বিক্রি করতেছি এখন ছয় টাকা। আর যেটা লাল লাল মানে দেড় ইঞ্চি সাইজ, ওইটা আমরা বিক্রি করতেছি পাঁচ টাকা। এই যে একটা সামনে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আলোতে আমি সেভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো যাই হোক, শোল মাছের খাবারের জন্য আপনার প্রজেক্টে বা আপনার যে পুকুরে চাষ করবেন এরকম, সেই পুকুরটা এরকম ছোট ছোট দেখতে পাচ্ছেন যে পানি নড়তেছে, এখানে সব ফেদি মাছ বা তিন চোখ মাছ এগুলো দেওয়া রয়েছে, যা শিকার করে খাবে। যদি আপনি মাছ রিলেটেড কোনো কিছু এদেরকে খাওয়ান, সেই ক্ষেত্রে এরা দ্রুত বড় হবে। আর যদি আপনারা এদেরকে শুটকির গুঁড়াও খাওয়াইতে পারবেন। অনেকে আছে যে বাজার থেকে পুঁটি মাছগুলো কিনে নিয়ে আসে, পুঁটি মাছগুলো নিয়ে আসার পরে এদেরকে হলো আপনার সিদ্ধ করে খাইতে দেয়, সেটাও আপনারা চাইলে করতে পারবেন। আবার অনেকে আছে যে শামুক, যে শামুকগুলো আছে সেই শামুকগুলো কালেক্ট করে এবং শামুকগুলো এদেরকে হলো আপনার কুচি কুচি করে খাইতে দেয়। তো আপনি চাইলে এদেরকে মাংস টাইপের, মাংসাশী টাইপের খাবারগুলো দিয়ে এদেরকে আপনি লালন পালন করতে পারবেন। এই শোল মাছের প্রজেক্টটা এই যে দেখতে পাচ্ছেন, আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, যেহেতু এখানে আমরা সবসময় শোল মাছের যে পোনাগুলো এগুলো স্টক করে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই শোল মাছটা হলো এখন কেমন সাইজ সেটাও আমি এখন আপনাদেরকে দেখাবো। তো যারা আমাদের কাছ থেকে এই দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্যবাড়ি প্রতিষ্ঠান, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। এছাড়া আপনারা চাইলে আমাদের অনলাইনে যদি কল করেন, সেই ক্ষেত্রে আমরা অনলাইনের মাধ্যমে এই সকল মাছগুলা আমরা ডেলিভারি দিতে পারবো, পরিবহনের মাধ্যমে আমরা পাঠাই থাকি। সুপারভাইজারের কাছ থেকে আপনি মাছটা রিসিভ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।